ভালোই পাওয়া গেছে। হ্যাঁ,
গ্রামীণ মেঠোপথের দুধারে সবুজের সমারোহ। বাংলার এই অপার সৌন্দর্যকে আপনাদেরকে দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। গ্রামের কাঁচা রাস্তার এই মেঠোপথ ধরে আমি এগিয়ে যাচ্ছি আমার প্রিয় খালপাড়ে, যে খালপাড়ের সৌন্দর্য নিজেকে তো টানেই, গ্রাম বাংলার প্রতিটি মানুষের কর্মব্যস্ততার চিত্র আজ তুলে ধরব এই ভিডিওতে।
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কত সুন্দর একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। দেখেন ওই পাশে মাছ মারতেছে, এগুলো আপনাদেরকে একটু দেখাবো আর কি।
যেখানে দিগন্ত জুড়ে সবুজের সমারোহ, সেখানে বাতাসে মিশে থাকে প্রকৃতির মিষ্টি ঘ্রাণ। গ্রাম বাংলার এই সৌন্দর্যের ভিড়ে আমি আপনাদেরকে এখন দেখাবো আমাদের এই গ্রামে যে চারপাশটা জুড়ে অনেক পানি হয়েছে, যেহেতু বর্ষাকাল চলছে, এই বর্ষাকালে একটা মাছ ধরার হিড়িক পড়ে আমাদের এই গ্রাম বাংলায়। সেটাই আজ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এখানে একজন লোক মাছ মারছে, আমরা তাকে জিজ্ঞেস করি যে সে কেমন মাছ পেয়েছে।
মাছ পাওয়া যায়? কেমন ওঠে? সকালে মাছ উঠছে। টান দাও তো দিয়ে একটা। মাছ এখন ওঠে নাই না?
প্রকৃতির সান্নিধ্যে যেখানে হৃদয় খুঁজে পায় শান্তি, আর সেটাই হলো আমার এই প্রিয় গ্রাম। গ্রাম বাংলার এই সৌন্দর্যের সাথে এখানে অনেকগুলো ছাগল রয়েছে, আর রাস্তার দুপাশ ধরে নীলচে আকাশ আর পানি, সব মিলিয়ে গ্রামের এক সৌন্দর্য আমাকে বারবার ফিরিয়ে আনে এই গ্রামের মেঠো পথ ধরে।
আমার সামনে এখন একটা লোক হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তার দুপাশ ধরে অনেক অনেক তাল গাছ, সবুজের ভিড়ে এই সুন্দর নীল আকাশ আর এই গ্রামের মেঠোপথের যে রাস্তা, এই রাস্তার এত সৌন্দর্য আমি কিভাবে প্রকাশ করব তো আমার জানা নেই। গ্রামে বর্ষায় মাছ ধরার যে একটা হিড়িক, সেটা আমার এই প্রিয় খালপাড়ের রাস্তার যে দিকগুলো রয়েছে সেগুলো দেখলেই বোঝা যায়। আমার সামনে ওই যে একজন সামনে শিবজাল দিয়ে মাছ ধরছে, আমরা ওনার কাছে যাই, দেখি উনি কেমন মাছ পেয়েছেন, সেটা আপনাদেরকে একটু দেখাবো।
কত পেয়েছেন? এটা না উঠছে? এসে মাছটা দেখেন কি, মাছটা দেখেন কি।
বিকেলবেলার গ্রামের এই মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাব। ওইখানে খুব সম্ভবত একজন লোক কারেন্ট জাল দিয়ে মাছ ধরতেছে। এটা কতটুক বৈধতা রয়েছে সেটা আমার জানা নেই, তবে গ্রামের মানুষের এই কর্মব্যস্ততার ফাঁকে ফাঁকে মাছ ধরার যে দৃশ্যগুলো সেগুলো খুবই ভিন্ন রকম। আর যে মাছগুলো পাওয়া যায় প্রতিটি মাছই হচ্ছে একদম টাটকা।
ভালোই পাওয়া গেছে। হ্যাঁ, সব জাতি মাছ।
সবুজের মাঝে হৃদয়ে বাজে শান্তির সুর। প্রাকৃতিক সৌন্দর্য হলো সৃষ্টিকর্তার এক অনন্য সৃষ্টি। সুজলা সুফলা সবুজে ভরা সৌন্দর্যের ঠিকানা হলো আমাদের এই গ্রাম বাংলা। বিস্তীর্ণ ফসল জমি, নীলচে আকাশ, আর এই মেঠো পথের দুধারে এক পায়ে দাঁড়িয়ে রয়েছে তালগাছ। যে সৌন্দর্যের ভিড়ে আমি তো হারিয়ে যাই এক অনন্য নজিরে।
সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার এই গ্রামটি অবস্থান হচ্ছে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার জোরবাড়িয়া পূর্ব পাটিপাড়া গ্রামের একটি অংশের রাস্তা, যে রাস্তাটির পাশ ধরে রয়েছে শত শত তাল গাছ আর এই প্রাকৃতিক সৌন্দর্য। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতে থাকুন। পাশাপাশি হচ্ছে আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে আমি অবশ্যই অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে রাস্তার দুপাশ ধরে অনেক সন গাছ রয়েছে, যে গাছগুলোতে কিছুদিন পর শরতের আভাস যখন আসবে তখন কাশফুলে ছেয়ে যাবে রাস্তার দুপাশ। এদিকে বিস্তীর্ণ ফসলের জমির মাঝে রয়েছে পানির এক অপরূপ সৌন্দর্য, যে সৌন্দর্য আমার মনকে মুগ্ধ করেছে। গ্রামের শেষ বিকেলের এই মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে আমরা সামনে যাচ্ছি এবং কি আপনাদেরকে এই গ্রামের সর্বশেষ যে বিকেলের একটা পরিস্থিতি রয়েছে, সুন্দর দৃশ্য রয়েছে, এখানে অনেকেই যে এখনও ছিপজাল দিয়ে মাছ ধরছে সেটাও আপনাদেরকে একটু দেখাবো। শেষ বিকেলের চিত্র সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন সামনের দিকে এগিয়ে যাব। সামনে হচ্ছে এই রাস্তাটার একদম যেটার সাথে সংযুক্ত হয়েছে সেটা হচ্ছে বৈরাগীর বাজার। আমরা সেদিকেই যাচ্ছি। রাস্তা দিয়ে চলতে চলতে দেখা হয়ে গেল এলাকার দুইজন ছোট ভাইয়ের সাথে। আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে কিছু ছাগলের পাল রয়েছে, যে ছাগলগুলোকে এই রাস্তায় ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসা হয়েছিল সেগুলো এখন বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। সেগুলো আপনারা একটু দেখেন যে আসলে গ্রামের সহজ সরল মানুষের তাদের মনোভাব, তাদের চিন্তা, তাদের চেতনা, তাদের যে চলাফেরা সেটা খুবই সাধারণ। আর এই সাধারণ বিষয়টাকে আমি ভালোবাসি। এখন আমরা আস্তে আস্তে এখান থেকে সামনের দিকে এগিয়ে যেহেতু যাচ্ছি, তাহলে আপনাদেরকে পাশের যে একটি পরিবেশ রয়েছে, যে আসলে দেখেন বিস্তীর্ণ এই ফসলের জমিতে কি পরিমাণ পানি হয়েছে, এই বর্ষায় যে কি গ্রামের একটা সুন্দর দৃশ্য রয়েছে সেটা যারা গ্রামের মানুষ রয়েছে তারা তো জানেই, আর যারা এখন গ্রামে রয়েছে তারা এটা খুব ভালোভাবে উপভোগ করতে পারছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব, তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো এখানে ছিপজাল দিয়ে এখনো মাছ ধরা হচ্ছে, সেগুলো আপনারা একটু নিজ চোখে দেখবেন। আর অবশেষে এই বিকেলের যে একটি সর্বশেষ পরিস্থিতি, যে এত সুন্দর একটি ভিউ, আসলে বলে প্রকাশ করা যাবে না যে কি পরিমাণ সুন্দর লাগছে। আসলে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, কত মধুর, তা এই প্রকৃতি দেখলেই বোঝা যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ছিপজাল দিয়ে মাছ ধরা হচ্ছে এবং এই পাশে ওই পাশে আরেকটি ছিপজাল রয়েছে, ওইখানেও মাছ ধরছে। এখানে কিছু এলাকার মানুষজন রয়েছে যারা এগুলো উপভোগ করছে, দেখতেছেন। দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় আরেকজনকে জানানোর প্রয়োজন মনে করেন তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কতগুলা পাইছো? হয়েছে? শুরু করছো কখন? সকালে পাইছিল নাকি?